আজ গরু দেখাবো ভাই, 5 পিস গরু দেখাবো, মাথা নষ্ট করা গরু থাকবে আজকে দর্শকদের। আমেরিকান বীজের 5টা গরু দেখাবো, যে গরুগুলা থেকে প্রথম বিয়ানে সর্বনিম্ন 18 থেকে 20 লিটার দুধ আশা করা যায়, সেই জাতের গরু দেখাবো আজকে দর্শকদের 5 পিস ভাই।
লটের দাম থাকবে না?
হ্যাঁ, লটের দাম থাকবে আজকেও, প্যাকেজ দাম থাকবে ইনশাল্লাহ।
লটে কত করে?
পার পিস 75,000 টাকার প্যাকেজ থাকবে, 75,000 প্যাকেজ থাকবে।
75,000 টাকার লট। আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শক দুটো সপ্তাহ পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেইরি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পৌষটের পূর্ব পাশেই। দর্শকদের উদ্দেশ্যে আজকে 5টা বকনা নিয়ে আসি, আমেরিকান বীজের 5টা বকনা। যে জাতীয় গরু নিয়ে খামার করলে কোনোদিন লস হবে না, সেই জাতের 5টা গরু আজ দর্শকদের উদ্দেশ্যে দেখাবো। দর্শক যদি দেখে যদি পছন্দ হয়, দর্শক নিঃসন্দেহে অর্ডার করবে, বাসায় নিজ দেখতে পৌঁছা দিব ভাই।
লটের দাম থাকবে আজকে কত করে?
আজকে পার পিস দাম থাকে 75,000 টাকা পিসের প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
অর্থাৎ পাঁচটা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে।
5টা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নাই, সেক্ষেত্রে গাড়ি ভাড়াটা ফ্রি দিব, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আচ্ছা, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক দেখেন।
হ্যাঁ, বকনা বাচ্চা দর্শকদের দেখান।
শুরুতে দেখছেন 75,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। রনি ভাই, 1 নম্বরের বাচ্চাটা জাতমানটা
এটা একটা অরিজিনাল একটা আমেরিকান বেজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এর মাথাটুকু দেখান, বডি স্ট্রাকচারটা দেখান। আসলে এইসব গরু লালন পালন করলে অত্যন্ত দুধের রেজাল্ট পাওয়া যায় ভাই, বুঝতে পারছেন? এই গরুগুলা থেকে একটা মানুষ যদি লালন পালন করে, আশা করা যাবে যে প্রথম ল্যাকটেশিয়ানে 18-20 লিটার দুধ অনায়াসেই আসবে। যেমনি উলান পালানের জায়গা, তেমনি জাতমান, তেমনি পার্সেন্ট আছে ভাই বকনাটার। সুন্দর করে দর্শকদের দেখান।
দেখি ওলান পানটা
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের।
ঠিক আছে, নিপুল চারটা।
দেখছেন, মনে হচ্ছে যে এখনই যে প্রেগনেন্ট গরুর যে উলান, সেই রকম উলান রয়েছে এখন। আর চারটা নিপুল দেখেন, আঙ্গুর ফলের মতো থুকালা ধরে আছে।
1 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স আছে আপনার আনুমানিক 8.5 থেকে 9 মাস বয়স হবে।
8.5 থেকে 9 মাস হবে।
হ্যাঁ, 8.5 থেকে 9 মাস বয়স হবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। এরকম দেখে দর্শক অর্ডার করবে, বাসায় নিজ দেখতে পোষা দিয়ে আসবো ভাই।
আচ্ছা, তাহলে এটা দেখলেন আপনারা 75,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
1 নম্বর বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
তারপরে দেখছেন 75,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা,
এটাও একটা আমেরিকান বেজের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর গোটা গ্রোথটা দেখেন, এবং এর যে মাথা, এক বিদ্যা মাথা, কানটা এক মুষ্টি কান, এবং এর যে উলান আছে ভাই। আজকে দর্শকদের যে গরু দেখাবো, গরুগুলা দর্শক মিস করলে দর্শক পরবর্তী পস্তাবে যে এত সুন্দর হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বকনা বাচ্চা সবক্ষণের সাথে মেলে না এরম জাতের বাচ্চা, আমেরিকান বীজের বাচ্চাগুলা।
ওলান পানটা দেখেন,
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের ভাই, দেখান দর্শকদের জিনিসটা কি দেখছেন ভাই। দুধ কোথায় থেকে আসবে যদি এরকম জায়গা বাসা না থাকে? এই যে এরকম যদি জায়গা না থাকে তো দুধ আসবে কোথায় থেকে?
বড় বড় ছড়ানো আছে, ওলানে ভালো জায়গা।
2 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হবে আপনার 8.5 থেকে 9 মাস বয়স হবে ভাই। এবং খাওয়া দাওয়া দেখেন পরিপূর্ণ সুস্থ সবল, পিছনের পাগুলো দেখান স্ট্রেট বাই খাড়া এবং ঘাড়ের গদ্দান থেকে মাজার শেপ পর্যন্ত একই রকম লেভেলের বাচ্চা। এগুলো গরুর থেকে প্রথম বিয়ানে আপনার 18 লিটার থেকে সর্বনিম্ন 20-22 লিটার পর্যন্ত দুধের আশা করা যাবে এই গরুগুলা থেকে।
আচ্ছা, দেখলেন এটা আপনারা 75,000 টাকা লটের আর 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। তারপরে দেখছেন 75,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা। 3 নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
এটা ভাই একটা আমেরিকান বেজের একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখান, যে গলাতে কোনো রকমের কম্বল নাই, পেটের নিচে কোথাও লাভই পাবে না এবং কানটা ছোট, মাথাটা ছোট এবং ঘাড়ের গদ্দান থেকে মাজার লেজ পর্যন্ত দেখেন একই লেভেলের আছে। একটা আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ সেই বৈশিষ্ট্যটুকুই আছে। এতে যদি কোনো কাস্টমার কোনো দর্শকের দেখে যদি পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারবে ইনশাল্লাহ।
দেখি একটু ওলান পালানটা কি অবস্থা।
এটার উলানটা দেখান দর্শকদের,
মাশাআল্লাহ, ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে,
হেভি সুন্দর উলানের জায়গা আছে ভাই।
নিপল চারটাও ঠিক আছে। 3 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আনুমানিক 8.5 থেকে 9 মাস বয়স হবে ভাই। বাচ্চাটা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখান, যে একটা জাত বাচ্চা এবং আদর্শ গাভীর বাচ্চা কাকে বলে এবং কেমন কোয়ালিটি হয়, এই বাচ্চাটা দেখলে দর্শক বুঝতে পারবে।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
দেখলেন 75,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
3 নম্বর বকনা বাচ্চা এটা।
তারপরে দেখছেন 75,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা। 4 নম্বরের বাচ্চাটা জাতমানটা
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আমেরিকান বেজের বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শকদের, কোনো গলাতে কোনো কম্বল পাবে না, লাভই পাবে না, একবারে মাজা থেকে ঘাড় গদ্দান পর্যন্ত একই লেভেলের একটা বাচ্চা। এবং আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য সেইগুলো স্বয়ংসম্পূর্ণের ভিতরে আছে।
উলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার নিপুল চারটা দেখান দর্শকদের, মানে প্রেগনেন্ট গরুর উলানের মতো উলান, বিশাল উলান ভাই।
আচ্ছা, ভালো আছে বাচ্চা হিসাবে, নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো উলান জায়গা আছে বাচ্চা হিসেবে ভালো।
এবং নিপুলগুলো দেখেন,
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন?
এটারও বয়স আছে আপনার 8 থেকে 9 মাস বয়স হবে ভাই, 8 থেকে 9 মাস বয়স,
এটা হবে 8 থেকে 9 মাস। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা ভাই।
দেখলেন এটা আপনারা 75,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
4 নম্বর বকনা বাচ্চা এটা।
তারপরে দেখছেন 75,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা। 5 নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা আমেরিকান বেজের বাচ্চা। এগুলোটা দেখান দর্শকদের, যে গলা কম্বল কোনো জায়গায় পাবে না, লাভই পাবে না, এবং বডি ফিগারগুলো কি, গরুগুলো মাশাআল্লাহ গরু আজকে দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসছি। গরুটা সুন্দর করে দর্শকদের দেখান, দেখলে বুঝবে যে আসলে জাত মান পার্সেন্ট কতটা আছে এর ভিতরে। এটা আমার মুখের কথাই তো আসলে দর্শক নেবে না, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, বাচ্চাটা ওলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের।
নিপুল চারটা ঠিক আছে,
চারটা নিয়ে বলি চার জায়গায় আছে ভাই।
ঠিক আছে নিপুল চারটা। 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটারও বয়স আছে আপনার 8 থেকে 9 মাস বয়স আছে ভাই। একদম পরিপূর্ণ সুস্থ সবল, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক সরজমিনে এসেও দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না তারা একবার না ভিডিও কলে 10 বার দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
8 থেকে 9 মাস হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
একদম পরিপূর্ণ সুস্থ সবল, যেরকম খাওয়া দাওয়া দেখে নেবে দর্শক।
এটা দেখলেন আপনারা 75,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
5 নম্বর বকনা বাচ্চা,
তাহলে রনি ভাই আজকে 5টা বকনা বাচ্চা দেখালেন 75,000 টাকা লট, অর্থাৎ 5টা বাচ্চা একসঙ্গে নিলে লটের দাম আসবে প্রতিটার 75,000 করে।
75,000 টাকা পিস দাম থাকবে। এবং যদি কোনো দর্শক যদি 5টা বাচ্চা একসঙ্গে নেয়, আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিব এবং নিজ দেখতে বাসায় পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
তো সরাসরি এসে দেখে নেওয়া উচিত, আসতে না পারলে সেক্ষেত্রে
যে দর্শক সরাসরি এসে দেখে নেবে তারা আরো ভালো হয়, আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে একবার না বারবার দেখে ইনশাল্লাহ নিতে পারবে এবং নিজ দেখতে পৌঁছা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নিজ দায়িত্ব পৌঁছানোর ব্যবস্থা আছে। আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা গ্রাম, অরনকোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গে।